আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সার্বিয়ার সর্বশেষ ভিসা সংক্রান্ত আপডেট নিয়ে এবং সাথেই আপনাদের করা সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। যারা কিনা প্রতিনিয়ত আমাকে মেল এবং সব ভিডিওতে প্রশ্ন করে যাচ্ছেন, তো সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি আজকের এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এবং একই সাথে আপনারা যারা কিনা আমার চ্যানেলে নতুন, তাদেরকে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করতেই সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাই। এবং যারা কিনা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। তো শুরু করা যাক আজকের ভিডিওর মেইন টপিক। তো আমরা ভিডিওর প্রথমেই শুরু করে দিই প্রশ্ন পর্ব। তো একটি ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া আমি এপ্রিল মাসের 19 তারিখে পিপিজেড পারমিট পাইছি, তো ভিসা কবে নাগাদ পাবো এবং আমি স্টিকার ভিসা নাকি ই ভিসা পাবো, অনুগ্রহ করে বলবেন। তো ভাইয়া আপনি যেহেতু এপ্রিলে পারমিট পাইছেন, আপনি অবশ্যই কিন্তু ই ভিসা পাবেন। এবং যেহেতু বর্তমান সময়ে পিপিজেড আইডেন্টিফিকেশনটা চালু হয়ে গেছে, আশা করা যায় আগামী 1-1.5 মাসের মধ্যে ই ভিসাটা চালু হয়ে যাবে। এবং ই ভিসা একবার চালু হয়ে গেলে কিন্তু আপনার ভিসার নিতে যেই টাইমিংটা আছে ওইটার সর্বোচ্চ টাইমিং হবে 2.5 থেকে 3 মাসের মধ্যে। তো আশা করা যায় আপনি বুঝতে পেরেছেন। আর বর্তমান সময়ে যে শুনতে পাচ্ছেন না স্টিকার ভিসা, স্টিকার ভিসা, স্টিকার ভিসা কাদের হচ্ছে? যারা কিনা ডিসেম্বরের আগে এবং জানুয়ারির আগে আবেদন করেছিলেন, তো তাদের কিন্তু বর্তমান সময়ে ভিসা হচ্ছে স্টিকার ভিসা। যে শুনতেছেন না কয়েকটা ভিসা হচ্ছে, দুই একটা দুই তিনটা, তো ওইগুলা কিন্তু বর্তমান সময়ে স্টিকার ভিসা সকলে পাচ্ছে। তো বর্তমান সময়ে আপনি যেহেতু এপ্রিলে পিপিজেড আইডেন্টিফিকেশনের পারমিটটা পেয়েছেন, আপনি ই ভিসার খাতিরে পড়েছেন, আশা করা যায় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো আরেকটি ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া সার্বিয়ার পারমিট পেতে বর্তমান সময়ে কত সময় লাগে? তো দেখুন ভাইয়া, বর্তমান সময়ে কিন্তু সার্বিয়ার পারমিট পেতে সর্বোচ্চ টাইমিং লাগে 1 থেকে 1.5 মাসের মধ্যে, এবং আপনার নসিব ভালো হলে আপনি আরও কম সময়ের মধ্যেও পারমিটটা পেয়ে যাবেন। তো আরেকটি ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া আমি সার্বিয়া যেতে চাই, তো আমি একদম নন স্কিল এবং দক্ষ নই কোনো কাজে, তো আমার সার্বিয়া যাওয়া কতটুকু যৌক্তিক হবে অনুগ্রহ করে বলবেন। দেখুন ভাইয়া, প্রথমত আমি বলবো আপনি যদি সার্বিয়া বা যে কোনো কান্ট্রিতে যেতে চান, আপনার কিন্তু সর্বপ্রথম একটা স্কিল ক্রিয়েট করা দরকার। কেননা সার্বিয়াতে সর্বোপরি আপনার স্কিল এবং দক্ষ কারিগর সর্বপ্রথম উপাধি দেয়। আপনি যদি কোনো কাজ না পারেন তাহলে কিন্তু সার্বিয়া স্টে করা আপনার জন্য অনেক মুশকিল হয়ে উঠবে। আপনি যদি কোনো কাজ না পারেন তাহলে কিন্তু ওইখানে বেতন প্লাস থাকা খাওয়া আপনার জন্য ট্রাপ হয়ে যাবে। তো আশা করা যায় আপনি বর্তমান সময় যতটুকু টাইম পান বাংলাদেশে থেকে একটা স্কিল ক্রিয়েট করুন এবং আপনি একটা কাজ শিখে তারপর সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করুন। কেননা আপনি কোনো কাজ না শিখে যদি সার্বিয়া যান তাহলে কিন্তু ওইখানে আপনি স্টে করতে বেশি দিন পারবেন না। তো আশা করা যায় আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন।
তো আরেকটি প্রশ্নে আমরা চলে আসি। একটা ভাই আমাকে প্রতিনিয়ত প্রশ্ন করে যাচ্ছেন যে প্লিজ ভাইয়া, আমি বিয়া করেছি, আমার ভোটার আইডিতে বিবাহিত দেওয়া, কিন্তু আমি পাসপোর্ট করছি অবিবাহিত দিয়ে, এখন কি আমার এটার জন্য কোনো সমস্যা হবে? দেখুন ভাইয়া, আপনার মেন আইডেন্টিটি হচ্ছে আপনার পাসপোর্ট, ভোটার আইডি কার্ড নয়। নামে কিংবা বয়সে মিল না থাকলে সমস্যা হতে পারতো, কিন্তু যেহেতু বিবাহিত অবিবাহিত নিয়ে এটা নিয়ে কিন্তু সমস্যা হওয়ার কোনো কথা না। তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো আরেকটি ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া আমি ডিসেম্বরে আবেদন করেছিলাম এবং অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হয়েছে, তো বর্তমান সময়ে এতটা সময় পার হওয়ার পরও আমার ভিসার কোনো খবর নেই, আমি কি এখন ফাইল এখানেই রাখবো নাকি ভিসা না পাওয়ার কারণেই ফাইলটা তুলে নেব? তো দেখুন ভাইয়া, যদি আপনার অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হয়ে থাকে এবং আপনি যদি অনলাইনে দেখতে পান আপনার ফাইলটা এখনও সাবমিশন কমপ্লিট আছে, তো আমি একটা সাজেস্ট করব আপনি কখনই আপনার ফাইলটা উঠাবেন না, কারণ বর্তমান সময়ে স্টিকার ভিসা কিন্তু এম্বাসি দিচ্ছে সবাইকে। তো আশা করা যায় আপনি একটু ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন, আপনি অবশ্যই ভিসা পাবেন। এবং যদি আপনার যে ফাইলটা আছে এটা যদি অনলাইন সাবমিশন কমপ্লিট না হয়ে থাকে তাহলে আপনি ফাইলটা তুলে নিতে পারেন। তো আশা করা যায় আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। আশা করা যায় আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপরেও আপনারা নতুন নতুন প্রশ্ন করতে পারেন আমার এই ভিডিওতে, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা মেল করুন পার্সোনালি কথা বলার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল নিন, নিজের খেয়াল নিন। Good bye, take care, bye bye.